স্রোতহীন নদী আইডি থেকে আপনি জানতেছেন, স্বামী যদি পরকীয়া করে, স্ত্রীর কথা না শুনে, তাহলে ইসলাম অনুযায়ী স্ত্রীর করণীয় কি? ফারজানা সুলতানা আপনি জানতেছেন, সৎ মাকে মা বলে না ডেকে কখনো অসম্মান না করলে কি গুনাহ হবে? তামিম জানতে চেয়েছেন, ঘরের ভেতর টয়লেট থাকলে ইবাদত কবুল হবে কিনা? সৈয়দ মোহাম্মদ ওয়াসিফুল্লাহ জানতে চেয়েছেন, যারা ছেলে মেয়ে উভয়ের টি শার্ট এবং জিন্স বিক্রয় করে তাদের ব্যবসার টাকা লাগানো যাবে কিনা? শফিক আপনি জানতে চেয়েছেন, আমি জীবনে অনেক গুনাহ করেছি, এখনও কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন? ফাতেমা পারভিন আপনি জানতে চেয়েছেন, সূরা মুলক কি শুধু রাতের বেলা পড়তে হয় নাকি দিনের বেলাও পড়া যায়? সামাইরা জান্নাত আপনি জানতে চেয়েছেন, নির্দিষ্ট সময় আকিকা দিয়ে মাংস রেখে দিয়ে পরবর্তীতে অনুষ্ঠান করলে জায়েজ হবে কিনা? সেহরি আইডি থেকে জানতে চেয়েছেন, অসুস্থ অবস্থা নামাজ কাজা হয়েছে, মারা যাওয়ার পর ওইটা কিভাবে কাফারা দিতে হবে? ফারহাদ বিন জাহাঙ্গীর জানতে চেয়েছেন, ডিশ লাইনের ব্যবসা হালাল কিনা? মামুন তালুকদার জানতে চেয়েছেন, আমি কি আমার আপন ভাইয়ের কন্যাকে বিয়ে করতে পারবো? তামিম জানতে চেয়েছেন, ঘরের ভেতর টয়লেট থাকলে ইবাদত কবুল হবে কিনা? কোনো অসুবিধা নেই, ঘরের ভেতর টয়লেট থাকলে ইবাদত কবুল হবে না কেন? টয়লেটে যদি আলাদা আপনার ট্যাঙ্কি থাকে সেখানে চলে যায়, ঘরের ভিতরে তো আর নাপাক থাকছে না, তার দুর্গন্ধ ছড়াচ্ছে না ঘরের ভিতরে, তাহলে কোনো অসুবিধা নেই। সৈয়দ মোহাম্মদ ওয়াসিফুল্লাহ জানতে চেয়েছেন, যারা ছেলে মেয়ে উভয়ের টি শার্ট এবং জিন্স বিক্রয় করে তাদের ব্যবসার টাকা লাগানো যাবে কিনা? ছেলে মেয়েদের জিন্স, আপনার জিন্স এবং টি শার্ট বিক্রি করা তো আসলে মৌলিকভাবে হারাম কাজ নয়। যারা এটা কিনছেন তারা এটা কিনে যদি বাসা বাড়িতে ব্যবহার করেন, পর্দার সাথে ব্যবহার করেন, যেমন মিডল ইস্টে দেখা যায় যে মেয়েরা এগুলো পরেন কিন্তু বাইরে পরপুরুষের সামনে এগুলো পরে চলে যান না, বরং উপরে বোরকা পরে যান, বাসা বাড়িতে তারা নিজেরা পরেন। তো এরকম পড়লে তো জায়েজ আছে। বিশেষ করে যেখানে আপনার হালাল উপার্জনের পথ চরম সংকীর্ণ এবং যেদিকে যাই আমরা বহুমুখী বাধা আছে, সেখানে আপনার কোনো রকম হালালের স্কোপ থাকলে সেটাকে আমরা হালাল বলা ছাড়া কোনো উপায় নেই। অতএব জিন্স টি শার্ট এটা কীভাবে ব্যবহার করছেন নারী পুরুষ সেটার উপর ভ্যারি করে, বিধায় এটা কেনাবেচা করলেই হারাম হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। শফিক আপনি জানতে চেয়েছেন, আমি জীবনে অনেক গুনাহ করেছি, এখনও কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। আল্লাহ বলেছেন যে তুবু আইয়ুহাল মুমিনুন, হে বান্দারা তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা সমস্ত অপরাধ মাফ করবেন যদি মানুষ তওবা করে। তওবা কি? আমি গুনাহ থেকে সরে আসলাম, লজ্জিত হলাম, নিজের কর্মের কাণ্ডের জন্য চরমভাবে লজ্জিত হলাম, আল্লাহর কাছে ক্ষমা চাইলাম এবং ভবিষ্যতে আর করবো না এ মর্মে প্রচণ্ড রকমের সংকল্প করলাম, এটার নাম তওবা। এ ফিরে আসা, ছেড়ে আসা, এটা করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন বলে ওয়াদা রয়েছে। বিধায় আপনি নিরাশ হবেন না, আল্লাহ তাআলা সমস্ত অপরাধী মাফ করবেন যদি আপনি তওবা করার মতো করেন। ফাতেমা পারভিন আপনি জানতে চেয়েছেন, সূরা মুলক কি শুধু রাতের বেলা পড়তে হয় নাকি দিনের বেলাও পড়া যায়? দিনের বেলা পড়াতে কোনো অসুবিধা নেই, কিন্তু সূরা মুলক পড়ার যে ফজিলত রয়েছে, কবর আযাব আল্লাহ তাআলা মাফ করেন, কবরের পরীক্ষাকে আল্লাহ তাআলা পরীক্ষা থেকে তাকে মুক্ত করেন, সেটি হলো সূরা মুলক পাঠ করার বিষয়ে, সেটি কিন্তু রাতের বেলায় শোয়ার আগে বা রাতের বেলা পড়ার ব্যাপারে রয়েছে। অতএব সে ফজিলতটা দিনের বেলা পড়লে পাবেন না, কিন্তু এমনিতে আপনি সূরা মুলকের যে ভালো দিকগুলো রয়েছে, শিক্ষাগুলো রয়েছে, সেগুলো জানার জন্য বা সওয়াবের জন্য যে কোনো সময় আপনি পড়তে পারেন, কিন্তু ওই নির্দিষ্ট উপকারিতা পেতে হলে, কবর আযাব মাফের উপকারিতা পেতে হলে আপনাকে রাতে পড়তে হবে। সামাইরা জান্নাত, আপনি জানতে চেয়েছেন নির্দিষ্ট সময় আকিকা দিয়ে মাংস রেখে দিয়ে পরবর্তীতে অনুষ্ঠান করলে জায়েজ হবে কিনা? হবে, কোনো অসুবিধা নেই। আকিকা সপ্তম, 14তম বা 21তম দিনে রাখা দেওয়া উত্তম বাচ্চা জন্মের। অতএব সেদিন আকিকা করে অনুষ্ঠান করবার জন্য আপনি গোশত রেখে পর অনুষ্ঠান করলেন, কোনো অসুবিধা নেই। অনুষ্ঠানটা মুখ্য না, মুখ্য হলে ওই দিনে পশু জবাই করাটা। সেহেরি আইডি থেকে জানতে চেয়েছেন, অসুস্থ অবস্থা namaz কাজা হয়েছে, মারা যাওয়ার পর ওইটা কিভাবে কাফারা দিতে হবে? অসুস্থ অবস্থা যদি আপনার namaz কাজা হয়ে থাকে, মারা যাওয়ার পর নামাজের কোনো কাফারা দেওয়ার কথা কোরআন এবং হাদিসে কোথাও বলা হয়নি। হানাফি মাযহাব অনুযায়ী যেহেতু সিয়ামের কাফারা রয়েছে, ফিদিয়া দেওয়া, অতএব নামাজেরও একই হারে যত ওয়াক্ত namaz হয় ততগুলো ফিদিয়া দিবে। এটা ইমাম আবু রহমতুল্লাহ মাযহাবের ওলামা একরামের গবেষণা অনুযায়ী এটি করবে, তা সিয়ামের উপর তুলনা করে এটি করে থাকেন তারা। বাকি অন্যান্য ওলামা একরাম বলেন না, সিয়ামের যেরকম কাফারার কথা হাদিসে বলা হয়েছে, সালাতের কোনো কাফারার কথা বলা হয়নি। কোরআনে আল্লাহ তাআলা সিয়ামের কাফারার কথা বলেছেন, কোরআনে সালাতের কাফারার কথা বলা হয়নি। বিধায় সালাতের কোনো বিকল্প নাই। কেউ যদি সালাত আদায় করা ছাড়া মৃত্যুবরণ করেন, গাফলতি করার কারণে না আদায় করেন, তাহলে তার পক্ষ থেকে আল্লাহর কাছে মাপ চাইতে হবে, তার পক্ষ থেকে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে হবে। আর যদি তিনি অসুস্থতা জনিত সালাত আদায় করতে না পারেন, সেন্সলেস থাকেন, তাহলে তার জন্য সালাত মাফ, সে সালাত তাকে আদায় করতে হবে না এবং তার জন্য কাফারা দিতে হবে না। ফারহাদ বিন জাহাঙ্গীর জানতে চেয়েছেন, ডিশ লাইনের ব্যবসা হালাল কিনা? ডিশ লাইনের ব্যবসা থেকে, ডিশের সংযোগ থেকে বেশিরভাগ মানুষই হারাম কাজ করে থাকে, সেজন্য এই ব্যবসাকে অবশ্যই একজন ইমানদার অ্যাভয়েড করা উচিত, এটি করা উচিত নয়, যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে এটার হারাম এর ক্ষেত্রেই ব্যবহার হয়ে থাকে। যদি হালাল হারাম দুইটারই ব্যবহারের অপশন আমভাবে উন্মুক্ত থাকতো এবং আপনার সুযোগ থাকতো, তাহলে সেটি জায়েজ হতো, কিন্তু এখানে প্রায় সবাই বলতে গেলে হারামের ক্ষেত্রেই ব্যবহার করে অনেকটা সুনিশ্চিত, এই জন্য এটাকে ব্যবহার করা, এই ব্যবসা করা উচিত হবে না একজন ইমানদার মানুষের জন্য। মামুন তালুকদার জানতে চেয়েছেন, আমি কি আমার আপন ভাইয়ের কন্যার কন্যাকে বিয়ে করতে পারবো? না, আপনার ভাইয়ের কন্যার কন্যাকে আপনি বিয়ে করতে পারবেন না। আয়েশা সুলতানা জানতে চেয়েছেন, তাহলে কোরআন যারা আহলে কোরআন যারা তারা সঠিক কিনা? বোন আয়েশা, যারা আহলে কোরআন তারা বিভ্রান্ত, ইসলামের মূলধারা থেকে তারা বিচ্যুত এবং তারা ভুল পথে আছেন, তাদের অনুসরণ করা কোনো ইমানদার মানুষের জন্য জায়েজ হবে না। আহলে কোরআন বলা হয় সে সমস্ত ব্যক্তিদেরকে যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের স্বতন্ত্রভাবে সেটার প্রামাণ্যতাকে অস্বীকার করে, যারা মনে করেন যে কোরআনে শুধু আমাদের অনুকরণীয়, হাদিস আমাদের অনুকরণীয় নয়। তারা মনে করেন যে কোরআনের সাথে যদি সামঞ্জস্যপূর্ণ হয় হাদিস মানবেন, আর যদি কোরআনের সাথে হাদিস কোনো ক্ষেত্রে আপনার অসামঞ্জস্য না হোক, হাদিস থেকে নতুন কোনো কিছু প্রমাণ যদি হয় সেটা মানা যাবে না, যা মানতে হবে কোরআন থেকেই মানতে হবে। এই ধারণা ভুল। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে কেন পাঠিয়েছেন? শুধুমাত্র তার প্রতি কোরআন নাযিল করেছেন এটা নয়, এর মাধ্যমে আল্লাহ তাআলা তাকে পাঠানোর মাধ্যমে তার আচার আচরণ, তার কাজকর্মের সবগুলোকে আমাদের জন্য শরীয়ত করেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদেরকে রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো, যা নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ তাআলা তো এখানে সরাসরি কোরআনের কথা বলতে পারতেন। কোরআনে আল্লাহ বলেছেন আতিউ আল্লাহ আতিউর রাসূল, তোমরা আল্লাহর কথা শুনো, রাসূলের কথা শোনো। আলাদা করে আল্লাহ কেন বলেছেন? বোঝা গেল আমাদের কোরআন এবং হাদিস দুইটাকে অনুসরণ করতে হবে। বিধায় যারা আহলে কোরআন দাবি করেন তারা বিভ্রান্ত। ফারজানা সুলতানা, আপনি জানতেছেন সৎ মাকে মা বলে না ডেকে কখনো অসম্মান না করলে কি গুনাহ হবে? সৎ মাকে বাবার স্ত্রী হিসাবে মা ডাকা উচিত, এবং যদি আপনি অসম্মান না করেন, হ্যাঁ, বাকি তাকে আপনি মা ডাকতে মনে না চায়, আপনি না ডাকেন, তাতে কোনো গুনাহ হবে, বড় কোনো অপরাধ হবে এরকম নয়। তবে আপনার বাবার স্ত্রী হিসাবে তিনি কিন্তু আপনার মা বাই ল, যার কারণে তাকে মা বলে তিনি যদি খুশি হন, বিশেষ করে আপনার বাবা যদি খুশি হন, মা ডাকতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের মনগুলোকে বড় করতে কোনো অসুবিধা নেই। শাহিনারা হক শেলি, আপনি জানতে চেয়েছেন আমি একজন ডিজাইনার, ডিজাইনের জন্য মুখ ছাড়া ছবি আঁকলে গুনাহ হবে কিনা? মুখ ছাড়া যদি আপনি ছবি আঁকেন কোনো অসুবিধা নেই, অন্যান্য দেহের অন্যান্য অংশের ছবি আঁকলেন ডিজাইনের করলাম প্রয়োজনে কোনো অসুবিধা নেই। ফারজানা তানভি, আপনি জানতে চেয়েছেন একজন স্বামী কতদিন ইচ্ছা করেই খোঁজ না নিলে, খরচ বহন না করলে সে স্ত্রী তাকে ছেড়ে দিতে পারবেন? বোন ফারজানা, এটার জন্য কোনো দিনক্ষণ নির্ধারিত নেই। যতদিন পর্যন্ত আপনার স্বামীর জন্য তিনি সবর করতে পারেন করবেন, আর যখন তার আর সবরে কুলায় না এবং তিনি চলার মতো ব্যবস্থা তার নাই, অথবা তিনি আর ধৈর্য ধারণ করতে চান না, বা স্বামীর আপনার তার বিষয়ে আর আগ্রহী নন, এই বিষয়টি যখন মনে হবে তখন তিনি নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আদালতের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ করতে পারেন, অথবা আপনার কাবিন নামার 18 নম্বর কলাম ফিল আপ হয়ে থাকলে ভরণ পোষণ না দেওয়ার অজুহাতে নিজের প্রতি নিজে তালাক দেওয়ার অর্পিত তালাকের ক্ষমতা রাখেন স্ত্রী, সেটা প্রয়োগ করে তিনি বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এ বিষয়টি আসলে নির্ভর করবে আপনার আমাদের সামাজিক প্রেক্ষাপট এবং আমাদের কালচারের উপরে, সংস্কৃতির উপরে। এটাকে নির্দিষ্ট কোনো দিনক্ষণ ঠিক করে দিন শরীয়ত যে 3 দিন, 5 দিন, 7 দিন না দিলে তারপর আপনি যেতে পারেন। এম আবদুল্লাহ নোমান, আপনি জানতে চেয়েছেন মরণোত্তর চক্ষুদান ধর্মীয় কোনো বিধিনিষেধ আছে কিনা। যদি কোনো ব্যক্তির চক্ষুর প্রয়োজন হয় এবং কোনো ব্যক্তি বলে যায় যে আমার মৃত্যুর পরে তাকে দিও, তার এটা প্রয়োজন, তাহলে এটা জায়েজ আছে। কিন্তু আজকাল একটা ট্রেন্ড চালু হয়েছে যে আমি মরে গেলে এটা তো পচে গেলে নষ্ট হয়ে যাবে, কী লাভ, এই জন্য সব অঙ্গ প্রত্যঙ্গগুলো দান করে যায়, যে সেগুলো কারোর লাগলে সে ইউজ করবে, এই কারোর লাগলে ইউজ করবে, অর্থাৎ এই মুহূর্তে প্রয়োজন আছে এমন নয়, বরং লাগলে ইউজ করবে, এই ধারণা থেকে দিয়ে যায়, সেটি কিন্তু জায়েজ নয়। এটি মানব দেহের অপমান, মানবতার অপমান। হ্যাঁ, আরেকজন মানুষের জন্য দিতে চাইলে জীবিত লক্ষ লাখ মানুষ আছে, কেন আপনার মৃতদেহকে কাটাছাড়া করার জন্য আপনি আমভাবে একান্ত বাধ্য হওয়া ছাড়া আপনি এরকম করে যাবেন, এটি জায়েজ নাই। এবং আল্লাহ যারা কবরের প্রতি বিশ্বাস করে না, আলম বারজাখকে বিশ্বাস করে না, আখিরাতের প্রতি বিশ্বাস করে না, অনেকটা তাদের কালচার এটি। এরপরে নূর মোহাম্মদ জানতেছেন উপায়হীন হয়ে টাকার জন্য চোখ বা কিডনি বিক্রি করলে এ বিষয়টি জায়েজ কিনা। উপায়হীন হলেও নিজের শরীরের কোনো অংশ বিক্রি করা জায়েজ নাই।
আপনি উপায়হীন হলে আপনার জন্য সেকেন্ড থার্ড অনেক অপশন শরীয়তে রয়েছে, সেগুলো আপনি করতে পারেন, কিন্তু শরীরের কোনো অংশকে বিক্রি করা আপনার জন্য জায়েজ নাই। হোসাইন রুবেল জানতেছেন, ঘরে কুকুর পালন সম্পর্কে বিস্তারিত বলেন। ঘরে কুকুর যদি আপনি ঘরের সামনে কোনো কক্ষে আলাদা পালেন এবং সেটা পাহারাদারের জন্য হয় তাহলে সেটা জায়েজ আছে, শিকারের জন্য বা পাহারাদারের জন্য, কিন্তু নিছক শখের বশত কুকুর পালন করা জায়েজ নাই। কুকুরকে আপনি সেবা করেন, আলাদা করে তাদের থাকার ঘর করেন, কিন্তু আপনার বাসা বাড়িতে রাখতে পারেন না, কারণ কোনো বাসা বাড়িতে কুকুর থাকলে সেখানে রহমতের ফেরেশতা আসে না, বুখারীর বর্ণনা রয়েছে। শ্রুতির নদী আইডি থেকে আপনি জানতেছেন, স্বামী যদি পরকীয়া করে, স্ত্রীর কথা না শুনে, তাহলে ইসলাম অনুযায়ী স্ত্রীর করণীয় কি? দেখুন, স্বামী যদি পরকীয়া করে তাহলে সেক্ষেত্রে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোনো অসুবিধা হবে না। তার পাপের কারণে সে পাপিষ্ঠ হবে, সে অপরাধী হবে, সে গুনাহের ভাগীদার হবে, আপনাকে এর দায়ভার বহন করতে হবে না। আপনি যদি সবর করে থাকতে পারেন তাহলে সম্পূর্ণ আপনার স্বাধীনতা রয়েছে এবং তাকে বুঝিয়ে যদি সংশোধন করার চেষ্টা আপনি করেন, অব্যাহত রাখেন, তাহলে আল্লাহর কাছে আপনি অনেক সওয়াব পাবেন। বাকি যদি আপনি তার এই আচরণে আপনি ধৈর্য ধারণ করতে না পারেন এবং আপনার অসহনীয় হয়, তাহলে অবশ্যই আপনি যথানিয়মে তার কাছ থেকে খোলা বা বিচ্ছেদ চেয়ে নিতে পারেন, সে অধিকার আপনার আছে। যদি এটা আপনার ধৈর্যের সকল বাঁধ ভেঙে যায়, সকল চেষ্টা আপনি ব্যর্থ হয়ে যান, তারপরের কথা এটি।